তারা দাঁড়াইছে? দাঁড়ায় নাই কিন্তু। আপনারা জানেন তারা দাঁড়াইছে বাংলাদেশের মানুষের পক্ষে? দাঁড়ায় না। তাহলে তারা যখন বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ায় না, এখন তারা কার পক্ষে দাঁড়াইতে যেতেছে? কোন বিদেশি শক্তির এজেন্ডা বাংলাদেশে নতুন ভাবে বাস্তবায়ন করার জন্য দাঁড়াইতেছে? এটাই দাঁড়াইতেছে, এটাই তাদের চেষ্টা। কোন বিদেশি শক্তি বাংলাদেশ নিয়ে খেলবে, বাংলাদেশের মানুষ 5ই আগস্টের পরে আর এই চিন্তা করে না। বাংলাদেশের মানুষ চিন্তা করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তার নাগরিক অধিকার সে ভোগ করবে এবং কি সে স্বাধীনভাবে বাঁচবে। আমি থেকে শুরু করে ডাক্তার ইউনূস পর্যন্ত, আমি থেকে শুরু করে একেবারে রিক্সা চালক থেকে শুরু করে ডাক্তার ইউনূস পর্যন্ত সবাই তার স্বাধীনতা পাবে। এবং কি বাংলাদেশের মানুষের যে আপনি দেখেন বিচার ব্যবস্থা নষ্ট হয়ে গেছে আমাদের, স্বাস্থ্য ব্যবস্থা নষ্ট হয়ে গেছে আমাদের, শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে আমাদের যে ব্যাংকে মানুষ টাকা জমায় ব্যাংকে রাখে, ব্যাংকিং ব্যবস্থাটাও কিন্তু নষ্ট করে দিচ্ছে। পৃথিবীর বাংলাদেশের এমন কোন ব্যবস্থা নয় আওয়ামী লীগ ঠিক রাখছে। প্রতিটা ব্যবস্থায় তারা তাদের লোক নিয়োগ করছে। আপনারা দেখেন শেখ হাসিনা চলে যাওয়ার পরে শেখ হাসিনা ক্ষান্ত হয় নাই, শেখ হাসিনা ভারতে গিয়ে ভারত পানি ছেড়ে দিচ্ছে আমাদের দেশে। ওই পানি ছাড়ার কারণে বাংলাদেশের মানুষের যে কৃষকরা খাবার উৎপাদন করে প্রত্যেকটা খাবার ডুবে গেছে, মাছ ভাইসে গেছে, গরু ছাগল মরে গেছে। সে ওইখানে যায়াও বাংলাদেশের ক্ষতি করতেছে। ইভেন কি এখন খাবার দাবারের দাম বেশি, আপনারা দেখেন না? আপনারা দেখেন তো আলুর দাম বেশি, সবকিছু। বলি 17 বছরে আওয়ামী লীগ যেভাবে তিলে তিলে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, ওই বাংলাদেশকে, ধ্বংস হওয়া বাংলাদেশকে পূর্ণ গঠন করার জন্য আপনি একটা মানুষকে সময় দিতে হবে। কিভাবে সময় দিতে হবে তাকে? সে আসছে প্রথমত বাংলাদেশের প্রত্যেকটা যে মানে বাংলাদেশের যে মন্ত্রণালয়গুলো, একটা দেশ যে মন্ত্রণালয়ের মাধ্যমে চলে, প্রতিটা মন্ত্রণালয়ের প্রতিটা পদে আওয়ামী লীগের লোক নিয়োজিত। এখন যেখানে আওয়ামী লীগের লোক নিয়োজিত থাকবে সেখানে বাংলাদেশের জন্য ভালোভাবে কাজ করা সম্ভব হবে না। প্রথমত তাদেরকে সেখান থেকে বের করতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে। করার পরে আপনারা জানেন ছাত্র আন্দোলনে যে 1600 মানুষ হত্যা হয়েছে, এটা কি সাধারণ বিষয়? এটা কোনো সাধারণ বিষয় না। এটা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের আগে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দেশে কোনো আন্দোলন হওয়ার পরে আন্দোলনকে দমন করার জন্য কোনো দেশের সরকার তার দেশের 1600 ছাত্র সাধারণ নাগরিককে হত্যা করে নাই। এটাই সারা পৃথিবীতে বিরল যে 1600 নাগরিককে হত্যা করা হয়েছে, 20,000 নাগরিককে পঙ্গু করা হয়েছে। ইভেন কি এখনো অনেক নাগরিক আছে যারা আহত হয়েছে, আপনার যে লিস্টেড হয়েছে, আহত মানুষদের লিস্টেড হয়েছে, সেই তালিকায় তারা সময়ের কারণে হোক, অসুস্থতার কারণে হোক আসতে পারে নাই। তাহলে আমি ধরে নিতে পারি 50,000 নাগরিকের সাথে তারা হত্যাযোগ্য কিংবা আহত করেছে। তারা 50,000কে আহত করে নাই। আপনি দেখেন বাংলাদেশের 18 কোটি মানুষকে তারা বিগত 15 বছর হাত পা বেঁধে শাসন করেছে। বাংলাদেশের মানুষ 5 তারিখে ওই শাসন ব্যবস্থা থেকে মুক্তির জন্য রাস্তায় আসছে এবং কি মুক্ত হয়েছে। ওই মুক্ত হওয়া বাংলাদেশে নতুন কোন পেশি শক্তি বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ বলেন, আমাদের পার্শ্ববর্তী যত দেশ আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়, বন্ধুত্ব হবে, বন্ধুত্ব হবে। সে আমাকে যতটা ভালোবাসা দিবে, আমি তাকে ততটা ভালোবাসা দিব, তার বিনিময়ে বন্ধুত্ব হবে। বন্ধুত্ব এমন হবে না সে আমার পাশের দেশ হিসেবে এমন বন্ধুত্ব করলে হবে না যে আমার দেশের রাষ্ট্র ক্ষমতায় কে বসবে এটা সে ডিসাইড করবে, এটা হবে না। আমার দেশে কে ক্ষমতায় বসবে, আমার দেশ কে চালাবে, এটা স্বয়ং সম্পূর্ণভাবে সিদ্ধান্ত নেবে আমার দেশের জনগণ।